আর একটা হলো বহু কালেমাওয়ালা আছে যারা হাসরের বিচার বিশ্বাস করে না মিজান বিশ্বাস করে না কালেমাওয়ালা কিন্তু ও মনে মনে ভাবে বিচার নাই কালেমাওয়ালা ও মনে মনে ভাবে মিজান প্রসরাত বলতে গে শোনাই কালেমাওয়ালা কিন্তু মনে মনে ভাবে আল্লাহর আদালত বলতে কি শোনাই বলুন তো আল্লাহর আদালত আছে না নাই বিচার আছে না নাই বলেন সকলকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কি না শেষ দিবস যেটা আখির শেষ দিন বিচারের দিন যেই বিচারের দিবসের পরে হয়তো আল্লাহর বন্ধু হবে নয়তো দোজকের আগুনের ভেতরে সেই অঙ্গার হয়ে জ্বলতে থাকবি দোজকের আগুনের লাকড়ি হবে অথবা আল্লাহর জান্নাতে আল্লাহর দিদারের মেহমান হবে এই যে বিচারটা হিসাবটা তার হবে এইটা প্রতিটা মুমিনের দিনের ভেতরে শক্তভাবে থাকা যায় যার হৃদয়ের ভিতরে পিচার দিবসের ইমান মজবুত কায়দায় নাই যারা হাস্যরের বিচার মানে না বিচার মানে না এখ রাখ মানে না কোনরূপ থাং জানা মানে না এরা দযুখি এরা কি জোরে বলেন আরো জোরে বলেন এরা কি দযুখী এ এই যে আল্লাহতারা বলেছেন ওই দিনকে ভয় করো যেদিন পিচারের দিন অত্যাক অমান তোর যা ইলাল্লাহ তাকু ই অমান্তর যাও না ওই দিবসকে তোমরা ভয় করো যেই দিবসে তোমরা আল্লাহর আদালতে আল্লাহর সামনে খাড়া হবা এজন্যে নিজের সন্তানদেরকে বিচারের দিবস সম্পর্কে ইলিম দেওয়া চাই বিচার দিবসের ইলিম যদি কারোর ভেতরে না থাকে বিচার দিবসের এতিম বিশ্বাস এইটা যদি কোনো মুমিনের ভেতরে বিদ্যমান না পাওয়া যায় তাহলে ওই মুমিনটা দজাকে রাগলে নিক্ষিপ্ত হয়ে যাবে কোরআনের সংলাপ বলে কুননা নাখুজু মাআল খায়যিন ওয়া কুননা নুকাদদিবু বিয়াউমিদ্দিন হাতা আতা নাল ইয়াকিন তওবা করে ভালো হওয়ার নিয়ত করছিনা মৃত্যু নামক মুসিবত আমাদেরকে ধরে ফেলাইছে আমরা এই ভুল থেকে উঠে আসতে পারি নাই এ কারণে দুজকে নিক্ষিপ্ত হয়েছে পক্ষান্তরে যদি কিছু গুণ কারোর ভেতরে পাওয়া যায় এই দোষগুলো না হইয়া কিছু গুণের সমাহার যদি কোনো মানুষের ভেতরে হয় তাহলে সেই মানুষটার ভেতরে ফিরিস্তাদের আখলাকের নূর চমকায় ওই গুণগুলোর ভেতরে একটা গুণ হলো বিনয়ের গুণ اتكون هلو ضجر الله طلبوا تسن الرحمن وعباد الرحمن الذين يمشون على الارض هونا وعباد الرحمن الذين يمشون على الارض هونا واذا واذا خاطبهم الجاهلون সালাম আল্লাহর বান্দা হিসাবে ময়দানে মাসারে দাঁড়ানোর জন্য কিছু গুণ তার ভেতরে একটা গুণ হল নিজের ভেতরে বিনয় থাকতে হবে ওই বান্দাগুলা আল্লাহর গুলাম যারা জমিনের চলতি বিনয়ী অহংকারের চলাফেরা তারা করে না ভদ্রতা চলাফেরার ভেতরে একটা ভদ্রতা ভদ্রতা যদি কোনো মানুষের ভিতরে পাওয়া যায় মানুষ মানুষ ওই মানুষের ভক্ত হয় গ্রামে কিছু ছেলে থাকে ভদ্র গ্রামবাসী যার ভক্ত হয়ে যায় থাকে জানো জানো আব্দুল জব্বরের ছেলেটা না খুব ভক্ত খুব ভালো আমরা তার ভক্ত কয় কেন কয় দেখো না স্কুলে যখন যায় মাথা নিচের দিকে হাইটা চলে যায় কোনো মুরু বিশ্রাম মাথা তোলে না সামনে কোনো মুরব্বি দাঁড়ায় গেলে সে দাঁড়িয়ে যায় সালাম দিয়া পার হয়ে যায় পারার ঢির ভেতরে একটা ভাব। তার ভেতরে একটা নূর নূর ভাব আছে দেখো না সাইকেল লয়ে যাইতেছে তো কোনো মুরব্বি সামনে পড়েছে তো সাইকেল থেকে নাইমা যায় যতক্ষণ পর্যন্ত মুরব্বি এটা না বলে বাবা তুই আমার সাথে হাঁটতেছিস কেন তুই সাইকেলে যা ততক্ষণ পর্যন্ত একজন মুরব্বী চাচা অথবা দাদা অথবা এলাকার সামনে দিয়ে সাইকেল যাওয়ার সাহস পায় না একটা দেখতেছে মুরব্বী হাইটা আসতেছে এসে মোটর সাইকেলটা স্লো করে ফেলায় মুরব্বীকে সালাম দেয় এক সেকেন্ড একটু বিরতি দিয়ে একটা সম্মান করে বেরিয়ে চলে যায় এই যে একটা বিনয় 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 এই বিনয়ের নূর যদি কোনো মানুষের ভেতরে চমকায় তো আল্লাহ তালা ওই মানুষটাকে নিজের বান্দা বলে ডাক দেয় ইবাদুর রহমান হিসাবে তাকে গণনা করে লয় আল্লাহ রসুল বলেন মানতাওয়াজ আলিল্লাহ রফা আবুল্লাহ যাদের ভিতরে বিনয় পাওয়া যায় তাওয়াজু এম কি সারি পাওয়া যায় আল্লাহ তালা তাদের ইজ্জত নিজে বাড়ায় তাদের সম্মান বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেয় আবার যাদের ভেতরে পাওয়া যায় অর্থাৎ মানুষ তারে গালি গালি দিলে সে পাল্টা দেয় না কেউ তাকে গালমন্দ কটু কথা করলে সে পাল্টা কোটো কথা না বলে দৈর্য ধরে আর রাতের সময়কে বরবাদ করার তাকে ধরে নাই রাত যখন হয়ে যায় তখন সেই রাতের বেলায় সেজদার حالতে বুবুল حالতে আল্লাহর সামনে দানা কিছু নফল নামাজে রাতের সময় কাটায় খালি ফেসবুকে অনলাইনে টেলিভিশনে রাত কাটায় না ওয়াল্লাযীনা ইয়াবিতুন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরব্বিহিম সুজ্জাদান উম্মাতিয়া রাতের বেলায় অন্যায় রাতের বেলা সেলদার রাত কাটায় আল্লাহর সামনে দাঁড়ায় যায় মুসললায় দাঁড়ায় যায় কিছু বয়বিত্ত মানুষ আছে রাত 12টা 1টা 2টা পর্যন্ত টিভি দেখে এর সাইপুন জানি সাইখুজ জান এরা হলো বয়স্ক জেনাকার যারা সখের তৃপ্তি না অন্ধকার পরে অথবা বন্ধ করে তিনি দেখা ভিন্ন নারী دیکھا अनाज দেখা সময় কাটাই لعنت اللہ علیہ তার উপরে আল্লাহর লানন যখন রাতের গভীরে জেকির করার একটু সুযোগ পাইলো না দুই নামাজ পড়ার সুযোগ পায় না রাত গভীরে ফেসবুক চালায় অথবা রাত গভীর হয়ে যায় তখন সে সিনেমার নাটকের আওয়াজ শুনার সময় কাটায় এমন যারা এদের দোষগুলো ভিন্ন এদের আল্লাহ ঘৃণা করেন আর যদি গভীর রাতে দুই রাকাত নামাজ পড়ার আদি কেউ হয় সারা দুনিয়ার মানুষ যখন বালিশে মাথা দিয়ে ঘুমায় ওই সময় কেউ যদি তার মাথাটা আল্লাহর কদমে রেখে দেয় তো আল্লাহ তালা তার নামটা নিজের পেয়ারা বান্দার দপ্তরে উঠে দেয় যখন হাত তুলে তখন বলে আল্লাহ বুঝুকে জ্বালায় না বুঝুকে জ্বালায় তোমার দুজুকে আমি থাকতে পারবো না ওটা নিকৃষ্ট জায়গা আল্লাহ তুমি আমাকে দুজুকের আগুন থেকে মুক্তি দান করো দোয়া করে আল্লাহর কাছে নিজের জিন্দিগিতে জাহান আগুন থেকে বেশি বেশি করে মুক্তি চাওয়া দুজুকের আগুনে যেন পড়তে না হয় এর জন্য রবের কাছে বিনয়ের সাথে দরখাস্ত রাখা হাদিসে আছে কেউ যদি সকাল সাজে সাতবার দোজক থেকে মুক্তি চায় আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিন আল্লাহ আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন যে তোমরা দোজক থেকে মুক্তি চাইবা এই ভাবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনান নার সকাল বেলায় সাতবার সন্ধ্যা বেলায় সাতবার আশ্চর্য ফজিলত এ দুয়ার জাহান্নাম থেকে মুক্তির দুয়ার আজও ফজিলত আল্লাহ তালার রহমানের কুলাম হিসেবে নাম লেখা যারা এই দুয়ার আদি হয় কেউ যদি ফজরের পরে সাতবার পরে দিনের বেলায় যদি পরে যায় তো জান্নাত নিশ্চিত হয়ে যায় কেউ যদি মাতৃমীর পরে সাতবার পরে আল্লাহ আজির নি নার। রাতের বেলায় যদি সে মারা যায় তো জান্নাত তার কনফার্ম হয়ে যায় দোজখির আগুন থেকে আল্লাহ এই মুমিন বান্দাকে দুয়ার বদলায় বাঁচায় দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তে প্রতিদিন দোজখ থেকে আল্লাহর কাছে পানা চাওা ওই গুনগুলো নিজের ভেতরে আনা না যে দোষের কারণে দোজখে যেতে হয় ওই গুনগুলো নিজের ভেতরে আনা যে গুণগুলো анলে ফিরিশতাদের সিফাত দেখে চমকায় আল্লাহ আপনি আমাদের সবকে তৌফিক দান করেন বলুন আমিন আমি আপনাদের সামনে যেই 10 আর যেই গুণগুলো কোরআন হাদিসের আলোকে সুস্পষ্ট করলাম এই 10 যেই 10 আমাকে দাজাজকে নেবে তার থেকে বাঁচা

সুদ খাইব না ঘুষ খাইব না ব্যাপারটা চলবো না আল্লাহ কোরআন করবো জিকির করবো আল্লাহ আপনি তৌভিক দান করেন সোজা করেন আলি রুমান ফাউন্ডেশন একটা সেবা সংস্থা ছেলেকে অনেকগুলো ভালো কাজ করে ওদের ফান্ডে কিছু নিজে দেয়ার যারা নিয়ত করছেন এখন আমি দোয়া করব দোয়ার আগে এই ভালো কাজের সহযোগিতার নিয়োগ করে সবাই একটু পকেটে হাত দিয়ে দেন ছেলেরা তোমরা একটু ভেতরে ঘোরো যে যা আনছেন তার থেকে কিছু এর ভেতরে সামিল হন যে আলে হওয়ানের ভালো ভালো কর্মকাণ্ডের সাথে আমরাও আছি একটু সঠিক হয়ে যান নড়াচড়া করেন না চোখ জায়গায় বসে থাকেন নড়াচড়া করবেন না

إلا بالله العلي العظيم استغفر الله الذي لا إله إلا هو حي القيوم وأتوب إليه شباب شباب جندوبي بشيخ حبيب اهدر إن أبو ستيدر مدير كاليغم جنودر آه مربي على مدين حكيم اختر رحمه الله عليهم هل إزازو এড সাহেব আল্লাহ তাআলা এই মুরুব্বির হায়াতে বরকত দান করুন আমিন যত ময় মরব্বীরা আছে তাদেরকে আল্লাহ তালা নেক হায়াত সুস্থ হায়াত দান করেন আমিন আর এই ইখওয়ানের যুবকরা যারা আজকের প্রোগ্রামের इंतजाम করেছে অক্লান্ত পরিশ্রম মেহনত যারা করেছে এবং এত সুন্দর একটা মাহফিল দুদিন সম্মেলন যারা আয়োজন করেছে দিনের আওয়াজকে যারা বুলন্দ করতে চায় আল্লাহ এই মঞ্জুর করেন এলাকার মুসলমানদেরকে হার কেসমের বিধা হার কেসে কেসেমের কুসংস্কার থেকে আল্লাহ তালা হেফাজতে থাকার তোহিন দান করেন হার কেসমের কাজগুলো আল্লাহ তালা করবার তৌহিদ দান করেন সবাই সবার জন্য দোয়া করি জলদি করেন জলদি করেন তাড়াতাড়ি করে রোবালগুলো ভেতরের দিকে নিয়ে আসেন যারা দিচ্ছেন জলদি করে দেন জলদি করে এদের হাতে সামিল হন আর তোমরা জলদি জলদি করে এই যা দিয়েছে এগুলো নিয়ে এদিকে চলে আসো একবার সুরা হাতে হা إن بصره إخلاص شوي أعوذ بالله من الشيطان <applause> الرجيم <applause> بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم انا نسالك الجنة ورزاك ونعوذ بك من النار رب العالمين ইয়াল্লা কিছু যুবকদের আয়োজন আয়োজিত আল এহান নামে যুবকদের একটা সংগঠন যেই যুবকেরা দিনী কাজ করার জন্য একাত্রিত হয়েছে মানব সেবার জন্য একাত্রিত হয়েছে এমন সুন্দর শিফতে সজ্জিত এক দল নান নির যুবকের কাফেলা বর্মতি মাহফিলের নিনতে যারা করেছি কোলা আলামিন

জানি না কার মা নাই কার বাপ নাই নিজের হাতে নিজের মা কে জানি কবর নিজের বাপ হারিয়ে ফেলেছে কেউ বা মা বাবা করেছে যাদের পিতা মাতা অন্ধকার কবরের বাসিন্দা তাদের কবর গুলো জান্নাতের বাগান বাগান দাও আল্লাহ অনেকে ভাই হারা অনেকে সন্তান হারা অনেকে নাতি বুতি এমন কোনো মানুষ নাই যারা আপনজন কবরে নামায় নাই রাপোলা আনিন আমাদের যত আপনজন কবর জগতে ঘুমাইছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও যত অসুস্থ রুগী আছে তাদের সে ফায়েকা মেলা আ জেলানা এই দেশ জাতি এই মিল্লাতের জন্য তুমি ফায়ার ফয়সালা করো হার কিসমের পরকাতি ই আল্লাহ আমাদেরকে তুমি পরিপূর্ণ করো ও রব্বুল আলামিন ও আল্লাহ মেহেরবানি করে আমাদের পরে তুমি রাজি হয়ে যাও আল্লাহুমা জামনা সারনা আলামুন যলামনা না আলামুন আদা না ওয়ালা তাজাল মুসিবাতানা ফি দীনিনা ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا يا كريم. اللهم إنا نسألك الجنة ونزاك ونعوذ بك من النار اللهم أجرنا من النار ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما رب العالمين اخرى جرى هذه الشكل كي باتوا

জানিনা কন্ধু কানের কাপড় রিভ হয়ে গেছে কনসবের পাশ পেয়ে গেছে কখন জানি মসজিদের কোণার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় অবুরের পাল্কি পাঠাইবার কামেল কুমিনের দপ্তরে আমাদের নাম তুমি উঠায় দেওয়াল হরকবুল হার আমি আমাদের আল আওলাতদেরকে নেক্কার বানায় দাও পরশেষ গার বানায় দাও আমাদের সন্তানগুলো আমাদের জন্ম শ্রাকায় যা গিয়ে বানায় দাও আমাদের সন্তান আগামীর প্রজন্ম যারা তাদেরকে নাস্তিক পুখুরি মতবাদ করা তুমি রক্ষা করো আল্লাহ দিন শিখার তৌফিক দাও দিন বোঝার তো দাও হক বোঝার তৌফিক দাও হক মানার তো দাও দাও اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين امين امين, آمين برحمتك يا ارحم الراحمين السلام عليكم